মুখে যদি রুচি না থাকে এইভাবে একবার ভর্তা বানিয়ে খান, এতটাই টেস্টি সুস্বাদু লাগে, একবার খেলে মন চাই যেন বারে বারে এই ভর্তা বানিয়ে খাই। আর এই ভর্তাটার মধ্যে আছে ভিটামিন সি বন্ধুরা। তো আজকে আমি বানিয়ে দেখাবো আমলকির ভর্তা। তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural Creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, এখানে আমি তিনটে amloki নিয়ে নিয়েছি। এই তিনটে amloki দিয়ে আজকে আমি ভর্তা বানিয়ে দেখাবো। খুবই সহজ পদ্ধতিতে, খুবই কম খরচের মধ্যে এই ভর্তা রেসিপিটা হয়ে যায়। আর মুখে যদি রুচি না থাকে তাহলে এইভাবে একবার ভর্তা বানিয়ে দেখুন বন্ধুরা। তো আমি কীভাবে ভর্তাটা বানাই আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, ভাতটা ফুটছে, আমি এই ভাতের মধ্যে আমলকিগুলো দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে আমলকিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর যখন মুখে রুচি না থাকে তখন একটু ভর্তা হলে ভালো হয় খেতে। তো দেখুন দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, আমার আমলকিটা ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে। তো এখন আমি একে একে তুলে নেব একটা বাটিতে। তো একটা চামচ দিয়ে তুলতে হবে, যেহেতু ভাতটা গরম আছে তাই আমি চামচ দিয়ে তুলে নিচ্ছি। আর আমলকির কালারটা দেখুন পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন দেখুন আমি শিলনোড়া নিয়ে চলে এসেছি। তো আমলকিগুলো একটা ফাটিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন বন্ধুরা। তো বিচিটা বাদ দিয়ে নিচ্ছি। এই বিচিটাও খুবই উপকারী বন্ধুরা, এই আমলকির বিচিটা, এটাও খেতে খুবই সুন্দর লাগে এই বিচিটা, এরও ভর্তা বানিয়ে খাওয়া যায়। তো দেখুন আমলকিগুলো সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন একে একে আমি থেঁতো করে নিচ্ছি। তো এটা একদমই নতুন পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। আগে আপনারা খেয়েছেন কি আমি জানি না, যদি খেয়ে থাকেন তাহলে আপনারা এইভাবে আরও একবার বানিয়ে খাবেন বন্ধুরা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যারা খেয়েছেন তো খেয়েছেন, আর যারা খাননি একবার হলে এইভাবে ভর্তাটা বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি সুস্বাদু হয়। মুখে যদি রুচি না থাকে তাহলে রুচি এনে দেবে। তো ভালোভাবে থেঁতো করা হয়ে গেছে, এখন আমি বেটে নিচ্ছি। তো শিলনোড়ায় যদি আপনারা ভর্তাটা বানান তাহলে টেস্টটা কিন্তু অনেকটাই বেশি হয়। তো আপনারা যদি শিলনোড়ায় না বাটতে চান তাহলে আপনারা মিক্সি জারেও বেটে নিতে পারেন। তো এখন আমি ভাজা মশলা দিয়ে নিচ্ছি। এর মধ্যে আছে জিরা, কালো জিরা আর সর্ষা। তো এইগুলো আমি শুকনো খোলায় ভেজেছিলাম, এগুলো দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে বেটে নিচ্ছি। তো বাটা হয়ে গেছে। এখন শুকনো লঙ্কাটাও ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে ভালোভাবে বেটে নিচ্ছি বন্ধুরা।
তো খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এখন আমলকিটা দিয়েও ভালোভাবে বেটে নিলাম এই মশলার সঙ্গে। এখন দিয়ে নেব কয়েকটা আদা কুচি। এটাকে ভালোভাবে ভেজে রেখেছিলাম তেলের মধ্যে। তো আগে সব মশলাগুলো মাখিয়ে দিলাম আমলকির সঙ্গে, এখন আদা কুচিটা দিয়ে নিচ্ছি। এটাকেও আমলকির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আদা কুচিটাকেও আমি একটু তেলে ভেজে নিয়েছি, হালকা তেলে। তো আদা কুচিটা দিলেও খেতে ভাল লাগে আর গন্ধটা খুব সুন্দর লাগে। তো বন্ধুরা বাড়িতে একবার হলেও বানাবেন, আমি কথা দিচ্ছি আপনাদের। যদি মুখে রুচি না থাকে তাহলে এই আমলকির ভর্তা আপনাদের রুচি এনে দেবে। তো সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে নিচ্ছি গোলমরিচ গুঁড়ো ছোটো চামচের এক চামচ। তারপরে দিয়ে নিচ্ছি চাট মশলা বড় চামচের এক চামচ। তো এই চাট মশলাটাই রুচি এনে দেবে। তো এখন স্বাদ অনুযায়ী লবণ, তারপরে গরম করে রাখা একটু সর্ষে তেল দুই থেকে তিন ফোঁটা তো দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ভালোভাবে দেখুন মিশিয়ে নিয়েছি। এটা এবার আপনারা গরম ভাতের সঙ্গে খেতে পারেন খুবই মজা করে। তো এখন আমি এটাকে একটা প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা প্লেট নিয়ে এসেছি, প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর ভর্তাটা দেখতে কতটাই সুন্দর লাগছে একবার দেখুন আপনারা। আর বাড়িতে যদি একবার না বানিয়ে খান আপনারা বিশ্বাসই করবেন না যে আমলকির ভর্তাও এতটা সুন্দর টেস্টি হয়। তো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা রেখেছিলাম সেটাও মাঝখানে দিয়ে নিচ্ছি, দেখতে খুব সুন্দর লাগবে বলে। তো দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে দেখুন। মুখে রুচি না থাকলে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের মুখের রুচি চলে আসবে। তো বন্ধুরা আপনাদের যদি এই ভিডিওটা ভাল লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো পরবর্তী আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে tata, bye bye, see you.